গোমাতা হত্যার প্রতিবাদে মহকুমা শাসককে ডেপুটেশন। আগামী 7ই জুন বকরি ঈদ, এই ঈদ উপলক্ষে বিশ্ব হিন্দু পরিষদের ডেপুটেশন মহকুমা শাসককে। কারণ তারা জানান, বিভিন্ন এলাকায় যেখানে সমস্ত সম্প্রদায়ের মানুষ বসবাস করে সেখানে এই ঈদের দিনে গোমাতাকে হত্যা করা হয়। খোলা জায়গায় বিভিন্ন নর্দমা দিয়ে গোমাতার সেই রক্ত প্রতিটি এলাকাতে পৌঁছে যায়। তারই প্রতিবাদে আজ রামপুরহাটে বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে একটি গণডেপুটেশন দেওয়া হয় রামপুরহাট মহকুমা শাসককে, যাতে এই গোমাতা নিধন বন্ধ হয় সেই উপলক্ষে। বিশ্ব হিন্দু পরিষদের জেলা সভাপতি শান্তনু হাজরা জানান, মহকুমা শাসককে ডেপুটেশন দেওয়ার পর তিনি আশ্বাস দেন যে যদি কোনো এলাকায় এই রকম ধরনের ঘটনা ঘটে থাকে এবং তা হিন্দু ভাবাবেগকে আঘাত করে, সঙ্গে সঙ্গে মহকুমা শাসক বা রামপুরহাট থানার আইসিকে জানান, তৎক্ষণাৎ ব্যবস্থা গ্রহণ করা হবে।
আপনারা সকলেই জানেন, আগামী 7 তারিখ বকরি ঈদ উপলক্ষে প্রত্যেক বছরই বিভিন্ন মহল্লাতে গোমাতার নিধন করা হয়। তো গোমাতা নিধন করার সময় দেখা হয় না যে পার্শ্ববর্তী যারা বাস করছে হিন্দু সমাজ, তাদের ভাবাবেগে ভীষণভাবে আঘাতপ্রাপ্ত হচ্ছে। কারণ হিন্দু সমাজ গোমাতার পুজো করে, দেবতারূপে পুজো করে। তো গোমাতার রক্ত তাদের ড্রেনের উপর দিয়ে বয়ে যায়, সেই রক্ত দেখে হিন্দু সমাজের চোখ দিয়ে জল পড়ে, তারা ভীষণ ব্যথাপ্রাপ্ত হয়। তো বিশ্ব হিন্দু পরিষদ এই বিষয়টার উপর নজর রেখে আজকে রামপুরহাট মহকুমা সাহেবকে একটা ডেপুটেশন দিল, যেন এই বিষয়ের ওপরে ওনারা আলোকপাত করেন এবং ভবিষ্যতে যেন হিন্দু সমাজের চোখের জল না পড়ে সেই বিষয়টা যেন উনি লক্ষ্য রাখেন। এই জন্য ওনারাকে আমরা একটা স্মারকলিপি জমা দিলাম।
কি প্রতিশ্রুতি দিল আপনাকে?
উনি বললেন কোনো মতেভাবেই এইভাবে এই বিষয়টা আর করতে দেওয়া যাবে না। কোনোভাবেই যদি ওই সমাজ যদি গো হত্যা করে ওপেন বা হিন্দু সমাজের প্রতি কোনো রকম যদি ভাবাবেগে আঘাত লাগে, আপনারা আমাদের ডাইরেক্ট জানান, ফোন করে জানান, রামপুরহাটের আইসি সাহেবকে ফোন করে জানান, তৎকালীন ব্যবস্থা নেওয়া হবে। উনি প্রতিশ্রুতি দিয়েছেন আমাদের।
কি নাম, কি পরিচয়?
আমার নাম শান্তনু হাজরা, আমি বিশ্ব হিন্দু পরিষদের জেলা সম্পাদকের দায়িত্বে আছি।
নিজেকে তৃণমূলের মদতে পার্টি চালানো দেখাচ্ছে। আপনি দেখুন এত কটা ছেলে এখানে কি হলো আপনি দেখেছেন, আপনাদের চোখের সামনে হয়েছে। এটা আমাদের দলীয়, শোনেন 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 আগে শুনেন, এটা আমাদের দলীয় ব্যাপার, আমরা এটা দলের মধ্যে মিটিয়ে নেব। এসব আপনাদের কোনো ফ্যাক্টর না, এরমভাবে আপনারা ভাববেন না।
প্রকাশ্যে যে ঝামেলা বলছে
আরে যখন দল বাড়ে, যখন দল বৃদ্ধি হয়, তখন তার বিস্তার হয়, এরকম ভাবলে হবে না।
বলছে আপনি নাকি তৃণমূলের লোক নিয়ে এসেছেন,
এখানে যারা আছে সকলরা পার্টির মেম্বার, সকলরা পার্টির অ্যাক্টিভ মেম্বার। এটা বলার জন্য কেউ কিছু বলতে পারে, সেটা মেনে নেওয়া যায় না।
কেন করলে এরকম মনে হচ্ছে ওনারা?
এখন ওনার মনে হতেই পারে যে উনি এককভাবে পার্টিটা চালাবেন, সেটা আমাদের কিছু বলার নেই।
অবশ্যই আমরা দেখতে পাচ্ছি যে।
একদম।